আজকে দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতরে আছি মাতুব্বরহাট নদীর পাড়ে। দেখছেন কি অবস্থা আজকের নদীর পরিস্থিতি, বাতাসের যে প্রবাহ, তাতে নদীর পাশে কোনোভাবেই দাঁড়ানো মানে কঠিন। আজকে যে আবহাওয়ার খারাপ যে পরিস্থিতি, আল্লাহই জানে কি অবস্থা হয় জানি না। আমি আছি একটা বিল্ডিং এর পিছনে, নাইলে হয়তো বা ছাতি নিয়ে দাঁড়ানো কঠিন হইতো।